হজরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত বালুর মধ্যে কাফেরের দলেরা শোয়াইয়া দিল। হজরতে মা সুমাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মালিক, আপনার কালেমা পড়ার কারণে, আপনার ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আপনার উপর ঈমান আনার কারণে, আপনার রাসূলের উপর ঈমান আনার কারণে আজকে আমাকে আবু জাহেল, মক্কার কাফেরদের লিডার আবু জাহেল আজকে আমাকে আরবের উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়াইয়া আমাকে কষ্ট দিতেছে। ও মালিক, আপনি কি দেখতেছেন না? আল্লাহ গো, আমার এই ঈমান আনাকে আপনি কবুল করে নিন। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইরা বাবাজিরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই রে বাজান। হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কালেমা বলতে থাকে। আবু জাহেলের শরীরের মধ্যে আগুন ধরিয়া যায়। আবু জাহেল আর সহ্য করতে পারে না। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই বালু থেকে উঠাইয়া আবার নিয়ে যায়। আবার নিয়া জনসম্মুখে সকলের সামনে বলে, না না, সুমাইয়াকে এইভাবে শাস্তি দিলে হবে না, সুমাইয়ার শরীরের কাপড়গুলো খুলিয়া দাও, সুমাইয়ার শরীরের কাপড়গুলো খুলিয়া দাও, সুমাইয়ারে উলঙ্গ করিয়া শাস্তি দেব। সুমাইয়ার দুই হাতের মধ্যে বাধা হইল, সুমাইয়ার দুই পায়ের মধ্যে বাধা হইল। সুমাইয়ার দুই হাতের মধ্যে রশি লাগাইয়া আবু জাহেল তার লোকদেরকে অর্ডার করলেন, টান টান করিয়া বাঁধ। সুমাইয়ার দুইটা পায়ের মধ্যে রশি লাগাইয়া, সুমাইয়ার দুইটা পায়ের মধ্যে রশি লাগাইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে টান টান করিয়া যখন বাঁধল, সুমাইয়ার শরীর থেকে কাপড়গুলা খুলিয়া নিল। সুমাইয়া ডাক দিয়া আল্লাহকে বলে, আল্লাহ, আজকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আজকে কালেমা পড়ার কারণে আমার শরীরের কাপড়গুলো খুলে নিছে। ও মালিক, আজকে আপনার কালেমা গ্রহণ করার কারণে আমার শরীরের কাপড়গুলো আবু জাহেল খুলে নিল। আমার ঈমান ছাড়ার জন্য আমাকে অফার দেয়। ও মালিক, আমি ঈমান ছাড়তে পারবো না। ও মালিক, আমার যদি জীবনও চলে যায় তারপরও আমি ঈমান ছাড়তে রাজি না। আবু জাহেল বারবার ডাক দিয়া কয়, সুমাইয়া, এখনো যদি বাঁচতে চাও ঈমানটা ছেড়ে দাও, এখনো যদি বাঁচতে চাও তাহলে ঈমান ছেড়ে দাও। হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আবু জাহেল, তুই যদি আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করিয়া দেস তারপরও আমি ঈমান ছাড়তে রাজি না। আবু জাহেল রাগের চোটে আরো বিরক্ত হইয়া হযরতে মা সুমাইয়াকে হত্যা করার জন্য চিন্তা করে নিলেন। আমার ভাইরা বাবাজিরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই রে বাজান, দিলের কানটা লাগাইয়া লক্ষ্য করিয়া বয়ানটা শুনবেন রে বাজান। হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আবু জাহেল অফার দিলেন, আবু জাহেলের এই অফারে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অফারকে ক্যান্সেল করে দিলেন। মা সুমাইয়া বলে, আমার জীবন যদি চলে যায় আমি ঈমান ছাড়তে পারবো না। আবু জাহেল তার লোকদেরকে ডাক দিয়া বর্ষা নিয়ে আসলো। বর্ষা নিয়ে আসিয়া সুমাইয়ার ডানে মারে নাই, সুমাইয়ার বামে মারে নাই, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আঘাত করতেছে। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মালিক, আপনার উপরে ঈমান আনার কারণে, আপনার উপরে কালেমা পড়ার কারণে, আপনার রাসূলের উপরে ঈমান আনার কারণে আজকে এই শাস্তির সম্মুখীন হইলাম। আজকে আমার শরীরের কাপড় উলঙ্গ হয়ে গেছে, আমার শরীরের মধ্যে, আমার লজ্জাস্থানের মধ্যে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করতেছে। ও মালিক, যেই ঈমান আনার কারণে আমাকে এই পরিমাণ শাস্তি দেওয়া হইতেছে, আল্লাহ আজকে আমি আপনার কাছে ওই ইমানের বদৌলতে যেই জান্নাত আমাকে দান করবেন, ওই জান্নাত আমি দুনিয়াতে একটা বার দেখতে চাই। পড়েন সুবহানাল্লাহ। হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাত দেখার জন্য যখন আগ্রহ প্রকাশ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে জান্নাতটাকে প্রকাশ করলেন। পড়েন সুবহানাল্লাহ। আবু জাহেল তাকাইয়া দেখে মা সুমাইয়া হাসে, এতই আঘাত করে, এতই আঘাত করে, মা সুমাইয়া কিন্তু কান্না করে না। মা সুমাইয়া কান্না করে না, চোখ দিয়া পানি পড়ে না। বাজান, দুনিয়ার যত মানুষ মারা যায়, প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার সময় কান্না করে, কিন্তু মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর সময় কাঁদে না। এটা যখন আবু জাহেল দেখলো, আবু জাহেল দেখিয়া তার লোকদেরকে বলতে লাগলো, থাম থাম, আর সুমাইয়ারে মারবি না, আর সুমাইয়ার শরীরে আঘাত করবে না। কেন রে, কেন রে? তাকাইয়া দেখ সুমাইয়া পাগল হয়ে গেছে। পড়েন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, গভীর মনোযোগ। আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসে, কোনো কান্না করে না। আবু জাহেল জিজ্ঞাসা করে, আরে সুমাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো? কেন হাসো, কান্না করো না? তোমার লজ্জাস্থানের মধ্যে আঘাত করি, তোমার শরীরের মধ্যে আঘাত করি, তারপরেও কেন হাসো না, তারপরেও কেন হাসো, কান্না করো না? মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাজান, হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জাহেলরে ডাক দেয়া কয়, আরে আবু জাহেল, যেই ঈমান আনার কারণে আমার শরীরের মধ্যে তুই আঘাত করতে লাগলি, যেই ঈমান আনার কারণে আমার লজ্জাস্থানের মধ্যে আঘাত করতে লাগলি, যেই মালিকের উপর ঈমান আনার কারণে আজকে আমার শরীরের মধ্যে এত আঘাত আসতেছে, আমার ওই মালিক আমারে তার জান্নাত দেখায়া দিছে। পড়েন সুবহানাল্লাহ। ঈমান কত বড় দামি সম্পদ, ঈমানের কি পাওয়ার! যখন কোনো ব্যক্তি খাঁটি ঈমানওয়ালা হয়ে যায়, আল্লাহ পাক মরণের আগে তাকে জান্নাত দেখায় দেয়। পড়েন সুবহানাল্লাহ।